আলহামদুলিল্লাহ, অনেকদিন পর বাসে চড়ে বাসায় যাচ্ছি, ফিলিংসটাই অন্যরকম। একটা ছেলের মাঝে এতগুলা মেয়ের কারি, আমি হয়ে গেলাম অবশেষে তরকারি। বাসে চড়ে কি একটা অবস্থার মধ্যে পড়ে গেলাম, দেখতে হলে সাথেই থাকতে হবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new another blog. আমার নিউ ব্লগে আপনাদেরকে স্বাগত। এতটাই খুশি লাগতেছিল যে অনেকদিন পরে বাসায় যাচ্ছি, আর বাসায় যাওয়ার ফিলিংসটাই অন্যরকম হয়ে দাঁড়িয়ে উঠেছে। ইতিমধ্যে সবাই জানেন যে আমার পরীক্ষা চলতেছে, আর পরীক্ষার মাঝে আমি দুই দিন সময় পাইছিলাম, বাট ভাবছিলাম একটু বাড়িতে ঘুরে আসবো। আর এইদিকে বাসায় যাওয়ার জন্য সবকিছু প্রস্তুত করে আমি অটোর মধ্যে উঠে গেছি, আর শহরের মধ্যে অবশেষে চলে আসছি। কিন্তু এমন একটা অবস্থা হয়ে গেল, অবশেষে শহরের মধ্যে আসার পরে আমি একটা এমন একটা ব্যাড বাস খাইলাম, কিন্তু কি আর করার, এখন তো যাইতেই হবে বাসায়। আর এইদিকে যত ঝড়ি তুফান যাই হোক না কেন আমাকে বাসায় যাইতেই হবে, কারণ আমার বাসায় একটা ইমার্জেন্সি কাজ আছে, সেইটা না বললেই নয়। আপনাদেরকে এটা বলা যাবে না যে আমার বাসায় কি কাজ, আর এইটা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে। আর অবশেষে দেখতে পারলাম যে এইখানে কত মাইয়া মানুষের কারি। আসলে কিছু টাকা বাঁচানোর জন্য এইখান দিয়ে আসা আমার কিছুক্ষণ হাঁটতে হইলো, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না। আর কিছুক্ষণ হাঁটার পরে আমি দেখতে পারলাম যে এতগুলা মাইয়া, কিন্তু এতগুলা মাইয়া এইভাবে যে চলাফেরা করে তা কখনো ভাবতেও পারি নাই। তো যাই হোক, আমি কারো পার্সোনালিটি বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, যাক আমার বিষয় নিয়ে আমি কথাটা বলবো। তো কিছুক্ষণ হাঁটার পরে আমি বাসের মধ্যে উঠে যাই, আর বাসের মধ্যে ওঠার পরে আমি প্রায় আধা ঘন্টা পরে আমি বাসায় চলে আসি। তো যাই হোক, আমি ঠিকঠাক ভাবে বাসায় পৌঁছাইতে পারছি। তো সবাই ভালো থাকবেন।